আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের জন্য যেটা নিয়ে হাজির হলাম সেটা হলো কিছু কোকো প্রিন্টের মধ্যে ইন্সপায়ার, কোকো ইন্সপায়ার কিছু কালেকশন প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টের খুবই অসাধারণ চমৎকার খুবই সুন্দর সুন্দর ড্রেস অ্যান্ড কোটা দুপাট্টার সাথে। এখানে কয়েকটা ডিজাইন কয়েকটা কালার। চলো দেরি না করে আমি আপনাদেরকে আগে অ্যাড্রেসটা বলে দিই, তারপর সম্পূর্ণভাবে আপনাদেরকে ডিটেলস, ফ্যাব্রিক্সের ডিটেলস বলে দিব। Shop name Tameez Bangladesh, shop address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে গ্রামীণ নাম্বার দেখতে পাচ্ছেন, গ্রামীণ নাম্বার হলে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। শপ নাম্বার হলো 6/76, লেভেল 6। চলো দেরি না করে আমরা সরাসরি সুন্দর সুন্দরগুলো কালেকশনগুলো দেখে আসি। ফার্স্ট ডে যেটা দেখতে পাচ্ছেন আপনি, আমি আবার বলে দিচ্ছি, এটা হলো কোকো ইন্সপায়ার প্রিন্টেড, পুরা সম্পূর্ণ প্রিন্টেড দুপাট্টার সাথে থাকছে আপনার কোটা দুপাট্টা। চলেন ফার্স্ট ডেটটা দেখে আসি বোটেল গ্রিনের মধ্যে। মাশাআল্লাহ, চমৎকার অসাধারণ একটা কালার অ্যান্ড ডিজাইন, খুবই সুন্দর অসাধারণ। নিচে কিন্তু আপনার হাতার কাপড় চলে গেছে। Back part front part same. এখানে কি সাইডে কি দেওয়া ভাইয়া?
এই যে এটা ব্যাক পার্ট,
এটা ব্যাক পার্ট না, সেমই তো। এই সাইডে
সাইডে একটা পার দেওয়া আছে, চাইলে আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন।
ও পায়ে দিতে পারবে, লং করতে পারবে, হাতায় দিতে পারবে আর কি।
জি, যে কোনো জায়গায় দিতে পারবেন।
আর এটার সাথে আপনার কি দুপাট্টা? কোটা দুপাট্টা না?
জি,
এই সেম কালারে আপনি প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন। খুবই গর্জেস, খুবই সুন্দর একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হাতে না ধরে বুঝতে পারবেন না। এই যে দেখেন দোপাট্টা,
আর এটা হলো কোটা দুপাট্টা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার একটা দুপাট্টা।
এটা কিন্তু একেবারে হিট লিস্টের, অনেক চাহিদা এটার।
হ্যাঁ, এটাতে আপনার দুইটা কালার আছে, আরেকটা কালার আছে, ওই কালারটাও আমি আপনাদেরকে ওপেন দেখাবো।
জি, এই যে দেখেন,
এই যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট কালারটা দেখে আসি। নেক্সট কালার ব্লুর মধ্যে আর কি, dark blue, same design same print, শুধু কালার চেঞ্জ। অসাম চমৎকার একটা।
একেবারে হুবাহু Same to same design,
Back part front part হাতা সব সেম কালার। এটা হলো সেম প্যান্টের কাপড় প্রিন্টেড। চলেন এটার সাথেও আপনার কোটা দোপাট্টা, প্রত্যেকটার সাথে আপনি কোটা কটন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি কোটা দোপাট্টা কাছাকাছি দেখাই দিই, খুবই সফট এবং নরম, খুবই পিওর কটন দোপাট্টা। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে অর্ডার করে ফেলে। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো এবার next design and print light কালারের মধ্যে। এই যে ফ্রন্ট পার্ট, খুবই অসাধারণ চমৎকার একটা, আমি কাছে থেকে দেখাই দিই,
সম্পূর্ণ কাপড় কোয়ালিটি কিন্তু ভালো হবে। এই যে দেখেন, একেবারে সুন্দর কোয়ালিটি।
খুবই সুন্দর কোয়ালিটি,
সুতোটা দেখছেন,
এটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি, কোকো প্রিন্ট ইন্সপায়ার আর কি। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট দেখি ভাই একটু। এটা হলো ব্যাক পার্ট,
ব্যাক পার্টটাও সেম হবে, উপর থেকে হাতা চলে আসবে।
এই দুইটা কিন্তু হাতার উপরে যে প্রিন্টটা ওটা হাতা, নিচে আপনার front part and back part, খুবই সুন্দর।
এটার সাথে হলো প্রিন্টেড সালোয়ার, খুবই সুন্দর। আর চলেন ওড়নাটা হলো কটন কোটা দোপাট্টা, খুবই সুন্দর চমৎকার স্টেপ করা আর কি। এটাতে কোনো কালার আছে ভাইয়া?
জিগজ্যাগ প্রিন্টের ভিতরে।
এটাতে কোনো কালার আছে?
জি, এটার ভিতরে আরো একটা কালার আছে,
এটাতে আরেকটা কালার আছে, চলো আমরা ওই কালারটা দেখে আসি। নেক্সট কালার, এটাও প্রিন্টেড আর কি, ফুললি প্রিন্টেড। এই যে বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ। এই যে ফ্রন্ট পার্ট খুবই সুন্দর। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া। এটা হলো ব্যাক পার্ট, সুন্দর খুবই। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা স্টেপ দেওয়া, এটা হলো হাতার কাপড়। চলো ওনাটা প্যান্টের কাপড়টা দেখে আসি। এটা হলো প্যান্টের কাপড় আর এটা হলো দুপাট্টা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার একটা দুপাট্টা। সো এবার দেরি না করে প্রত্যেক ড্রেসটা কিন্তু অসাধারণ প্রিন্টের মধ্যে, classic quality, fine quality and খুবই অসাম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। নেক্সট প্রিন্ট ডার্কের মধ্যে, খুবই অসাধারণ চমৎকার। এখানে কিন্তু প্রত্যেক ড্রেসের মধ্যে আপনার বল প্রিন্ট করা, মাশাআল্লাহ। আমি কাছে থেকে সুন্দর মাশাআল্লাহ ফুলে প্রিন্ট।
বল বল প্রিন্ট করা আছে, সুন্দর করে প্রিন্ট, ফুলের প্রিন্ট করা আছে, সাইডে একটা প্যাচেস দেওয়া আছে।
সাইডে সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, যেটা আপনি হাত চাইলে লং করতে পারবেন, প্যান্টে দিতে পারবেন, চাইলে আপনি হাতে ব্যবহার করতে পারবেন। আর ব্যাক পার্টটাও সেম কিন্তু, মাশাআল্লাহ।
এই যে ব্যাক পার্ট।
এটা হলো ব্যাক পার্ট, এটাতে কিন্তু কোনো কালার নাই। আর নিচেগুলো আপনার হাতার কাপড়টা। চলেন একটা প্যান্টের কাপড় আর ওড়নাটা দেখে আসি। এটা হলো সেম কালারে আপনার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন প্রিন্টেড। তো এটার সাথেও কিন্তু কোটা দোপাট্টা, কটন কোটা দোপাট্টা, খুবই সফট, অসাধারণ চমৎকার। এই যে দোপাট্টা। সো এবার প্রত্যেক ড্রেসটা কিন্তু অসাম। আমরা দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলি। এটাতে কোনো কালার নাই, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস পড়বে 1450 টাকা। আপনি কোকো ইন্সপায়ার পেয়ে যাচ্ছেন 1450 টাকা। চলেন আমরা লাস্ট আরেকটা ডিজাইনটা দেখে আসি। সো এবার লাস্ট প্রিন্ট, এই খুবই সুন্দর। এটা হলো গলা না নেক, খুবই সুন্দর।
জি, এটা নেকের, এটা নেকের পোর্শনটা পড়বে
এই যে নিচে কি আপনার
একেবারে সিম্পলের ভিতর।
এটা কি ব্যাক পার্ট না?
হ্যাঁ,
ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম, ওকে।
একেবারে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টটা সেম হবে।
আর নিচে চলে গেছে আপনার এই যে হাতার কাপড়টা, খুবই সুন্দর হাতার কাপড়টা।
এই যে হাতার কাপড়
এটা হলো প্যান্ট, ও মাই গড কত সুন্দর। এই দেখেন প্যান্টের মধ্যে কত সুন্দর নিচে একটা প্রিন্ট করা, এই প্যান্টের কাপড়ের নিচে আপনার সুন্দর একটা প্রিন্ট করা। চলো এটা ওড়নাটা আপনার যেরকম কন্ট্রাস্ট করা, চলো ওড়নাটা দেখে আসি। এই যে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট অ্যান্ড প্রিন্ট করা আর কি।
এবং কি কোটা দোপাট্টা।
কোটা দোপাট্টা। সো এবার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করেন। আশা করি আমাদের ড্রেস আপনাদের কাছে ভালো লাগবে, ভালো লেগেছে। তো এটা প্রাইস হলো 1450 টাকা।
আবার আগামীতে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে হাজির হবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।